কারো স্বার্থে এপ্রিলে নির্বাচনের সিদ্ধান্ত হলে সেটি সুষ্ঠু হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এপ্রিলে নির্বাচনের সিদ্ধান্তে বেশিরভাগ দলের সমর্থন নেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রামের বাসভবনে স্থানীয় নেতাকর্মী ও গণমাধ্যম কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় নির্বাচন প্রসঙ্গে গণমাধ্যম কর্মীদের তিনি জানান, কারো স্বার্থ রক্ষায় এপ্রিলে নির্বাচনের সিদ্ধান্ত হলে তা নির্বাচনকেই প্রশ্নবিদ্ধ করবে।
কাদের জন্য এই এই সমস্ত নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এদের এটার লাভবান কারা হচ্ছে? তাহলে কি আগামী নির্বাচনও কি এই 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 যারা আছে তারা কি প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে?
এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটোচালক দলের উদ্যোগে আনন্দ সমাবেশে কথা বলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বন্ধুরা আমার, যাদেরকে মদত দিত বাইরে থেকে, যে সরকার ছিল জনগণ বিচ্ছিন্ন সরকার, যাদের ভোটের কোনো দরকার হতো না, তাদের দরকার পড়তো কোনো একটি দেশের সমর্থন, মদত দিত বাইরে থেকে।
বলেন, এপ্রিলে নির্বাচনের সিদ্ধান্তে বেশিরভাগ দলের সমর্থন নেই, ডিসেম্বরেই নির্বাচনের দাবি জানান তিনি।
যে সরকার ছিল জনগণ বিচ্ছিন্ন সরকার, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন নিশ্চিত করুন, কারণ ডিসেম্বরে শীতকাল থাকে, মানুষ অবলীলায় নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং এই সময় সমস্ত পরীক্ষা শেষ হয়ে যায়, একটা স্বস্তি থাকে। সুতরাং এটাই হচ্ছে উপযুক্ত সময়, এই সময়ের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করুন। এটা যদি করতে পারেন জনসমর্থিত হবে। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো দিকে ঝুঁকে পড়ে না, কোনো দিকে হেলে পড়ে না, সেইটা প্রমাণ হবে।
সরকারের গ্রহণযোগ্যতা ও নিরপেক্ষতা প্রমাণে সম্মিলিত মতের প্রাধান্য দেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকার কোনো দিকে ঝুঁকে পড়ে না, কোনো দিকে হেলে পড়ে না, সেইটা প্রমাণ হবে। তা না হলে আপনাদেরকে বলবে অমুক দলের সমর্থক ছিলেন আপনারা।
Rifat Alam, Independent News, Dhaka.
সেই চেতনার আপনাদের সকলের।